আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক বাবা-মারা আসেন, তাদের কাছে মনে হয় যে তার ছেলে বাচ্চার যে লিঙ্গ, যেটা পেনিস যেটা আমরা বলি, সেটা ছোট। এটা মোটামুটি কমন একটা সমস্যা। তো অনেক বাবা মাই মানে খুব অস্বস্তিতে ভোগেন যে এটা আসলে কি করা যাবে বা ভবিষ্যতে এটার জন্য কোনো সমস্যা হবে কিনা। তো আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, কারণ এখানে আমরা দুইটা জিনিস চিন্তা করি। একটা হচ্ছে যে Micro penis, আর একটা হচ্ছে Buried penis বা হিডেন পেনিস। Micro penis হচ্ছে যে এই পেনিসটা আসলেই ছোট, যে স্বাভাবিক যে বয়সে তার এই যেই বয়স আছে সেই বয়সে তার যে পেনিসের সাইজ হওয়ার কথা সেটার তুলনায় ছোট। যেমন আমরা একেবারে নবজাতক বাচ্চার ক্ষেত্রে সাধারণত আমরা এটা চিন্তা করি যে 2 সেন্টিমিটার বা এর আশেপাশে হবে। আবার যেটা অ্যাডাল্ট সাইজ চিন্তা করি সেক্ষেত্রে 9 সেন্টিমিটারের একটু বেশি বা 9 থেকে 10 সেন্টিমিটারের মাঝামাঝি। এটাকে আমরা মেজারটা করি যে স্ট্রেচড পিনাইল লেন্থ, পেনিসটাকে একটু হালকা উপরের দিকে টান দিয়ে একদম গোড়া থেকে আমরা ফিতা দিয়ে মেপে যদি দেখি যে এটা ওই নর্মাল রেঞ্জের মধ্যে আছে, তাহলে আমরা বলি এটা নর্মাল। আর যদি এই নর্মাল রেঞ্জের চাইতে 2.5 আমরা বলি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, যদি নবজাতকের ক্ষেত্রে এটা 1.5 সেন্টিমিটার বা তারও কম হয় সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে এটা ছোট, বা অ্যাডাল্টের ক্ষেত্রে আরেকটু বড় বাচ্চাদের ক্ষেত্রে যেটা চিন্তা করি যে 7 বা তার কম, 7 সেন্টিমিটারের কম, তখন আমরা এটা চিন্তা করি Micro penis. তাহলে এই Micro penis কেন হয়? Micro penis হওয়ার মেইনলি এটা হচ্ছে যে হরমোনাল কারণে হয়। আর যদি টেস্টোস্টেরন হরমোন কম হয় সেটা অনেকগুলা জেনেটিক কজ থাকে। এই জেনেটিক কজগুলোতে তার এই হরমোন প্রোডাকশন কম হয়। অনেক সময় যে হরমোন ইনসেন্সিটিভিটি হয়। ইনসেন্সিটিভিটি হচ্ছে যে হরমোন শরীরে আছে কিন্তু সেটা এখানে কাজ করতেছে না, এরকমও হয়। তো যদি Micro penis হয় সেক্ষেত্রে তার হরমোনাল ইভালুয়েশন করতে হবে এবং অন্যান্য যে তার শারীরিক পরীক্ষা সেগুলো করতে হবে এবং করে সেই অনুযায়ী তাকে চিকিৎসা করতে হবে। আরেকটা হচ্ছে যে Buried penis. Buried penis মানে হচ্ছে, বারিড মানে হচ্ছে আমরা বলি যে হিডেন পেনিস, মানে তার পেনিসের স্ট্রাকচারালি যে নর্মাল সাইজ থাকার কথা সেটা ঠিক আছে, কিন্তু সেটা চামড়া বা চর্বির নিচে এটা লুকানো আছে। এটাকে আমরা অনেক সময় বলি Buried penis বা হিডেন পেনিস। সেক্ষেত্রে সবচেয়ে কমন যেটা হয় সেটা হচ্ছে যে একটু বালকি বাচ্চাদের ক্ষেত্রে, একটু মোটা বাচ্চাদের ক্ষেত্রে আর এই পেনিসের চারপাশের যে চর্বিটা এটা অনেক বেশি থাকে এবং এই চর্বির মধ্যে এই পেনিসটা ঢুকে থাকে, যার ফলে বাইরে থেকে এটাকে ছোট মনে হয়। আরেকটা হচ্ছে যে কিছু কনজেনিটাল কারণ আছে, কিছু স্ট্রাকচারাল ডিফেক্ট আছে যেগুলোতে Buried penis হয়। এর মধ্যে একটা হচ্ছে যে আমরা বলি মেগা প্রিপিউস, যে উপরে যে চামড়াটা সেটা যদি অনেক বেশি বড় হয় এবং তার মুখটা যদি চিকন থাকে, যেটা ফাইমোসিস বলি, সেখানে প্রস্রাব আটকে আটকে এটা ওই ভিতরের যে চামড়াটা থাকে প্রিপিউসের, এটা অনেকটা বড় হয়ে যায় এবং বড় হয়ে এই পেনিসটাকে ভিতরে ঢেকে দেয়, তখন পেনিসটা বাইরে আসতে পারে না, এটাকে আমরা বলি মেগা প্রিপিউস। আরেকটা হচ্ছে যে ওয়েব পেনিস, অন্ডথলিটা পেনিসটাকে টান দিয়ে মানে নিচের দিকে টান দিয়ে রাখে, সেক্ষেত্রে আমরা এটাকে বলি ওয়েব পেনিস। সেক্ষেত্রেও পেনিসটা মানে হিডেন থাকতে পারে বা ছোট দেখা যেতে পারে। মেগা প্রিপিউস বা ওয়েব পেনিস থাকে, সেক্ষেত্রে কিন্তু সার্জারি করে এটা ঠিক করা যায়। আর যদি চর্বির জন্য পেনিসটা দেখা না যায় বা ছোট দেখা যায়, সেক্ষেত্রে খেলাধুলার মাধ্যমে বাচ্চার যদি ওজন কমে, সেক্ষেত্রে কিন্তু এটা আস্তে আস্তে এটা বড় দেখা যাবে। এবং অনেক সময় দেখা যায় যে চর্বির ভিতরে এটা থাকার কারণে এটা বাচ্চার হাইজিন মেনটেন করা বা এটাকে পরিষ্কার রাখা ডিফিকাল্ট হয়ে যায় এবং দেখা যায় অনেক সময় সার্কামসিশনও করা যায় না। সেক্ষেত্রে কিছু প্লাস্টিক সার্জিক্যাল প্রসিডিওর আছে, যেটা করে তাকে এই পেনিসটাকে একটু বাইরের দিকে নিয়ে আসা যায়, সেটা তখন করতে হয় যদি তার হাইজিন মেনটেন করতে সমস্যা হয় বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সমস্যা হয়। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এই চর্বিটা যখন কমে যায়, একটা নির্দিষ্ট বয়সে গেলে খেলাধুলা করলে এটা আস্তে আস্তে এমনিতেই বাইরে বের হয়ে আসে।